Hello friends, welcome to Biswa Joy YouTube channel. Biswa Joy YouTube channel থেকে আমি তোমাদের বিশ্ব স্যার সকলকে স্বাগত জানাই। আজকের most important class, okay, SLST বেঙ্গলির কমনযোগ্য প্রশ্ন উত্তর নিয়ে আজকে কিন্তু আমরা আলোচনা করব। দেখো, সঙ্গে সঙ্গে তোমাদের জন্য আমি বলে রাখি যে আজকে তোমাদের বিশ্বকর্মা পুজোর প্রত্যেকের শুভেচ্ছা। আর যাই হোক, শুভ সন্ধ্যা প্রত্যেককে। সেই সঙ্গে সঙ্গে আশা করি প্রত্যেকেই ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের দেখো আমার কয়েকটি কথা বলার আছে। বিশেষ করে দেখো, তুমি যখন বিএড করেছো তখন তোমার শিক্ষক বা শিক্ষিকা হওয়ার লক্ষ্য এটা তো নিশ্চয়ই ছিল বা আছে বা থাকবে যতদিন না তুমি হচ্ছ। তো এই খিদেটা যতক্ষণ না পূর্ণ হচ্ছে বা তোমার এই স্বপ্নটা যতক্ষণ না পূর্ণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমাকে লড়াই করে যেতে হবে। কিন্তু এখন প্রশ্ন হলো যে এসএসসি কবে হবে? তোমাদের প্রত্যেকটা ভিডিও শুরুতে আমি বলি যে দেখো, এসএসসি দীর্ঘ 8 বছর কিন্তু নিয়োগ হয়নি, কিন্তু মনে রাখবে তোমাদের বাংলার ক্যান্ডিডেট 30,000 প্লাস হবে। তো সেখানে টোটাল যে শূন্যপদ যদি থাকে শুধুমাত্র নবম দশমের ক্ষেত্রে যে 1000 প্লাস থাকবে। তো দেখো, এই 30,000-এর মধ্যে তোমাকে কিন্তু 1000-এর মধ্যে আসতে হবে, ভাবো। তাহলে তুমি যদি প্রস্তুতি না নাও তাহলে কিভাবে পারবে? আর যদি তোমার মনে হয় যে আমি প্রস্তুতি নিতেই চাই না, কারণ এসএসসি কবে হবে কোনো ঠিক নেই, তুমি রেলের জন্য প্রিপারেশন নাও না। রেলে কতগুলো আছে কলকাতায় বলো তো? প্রায় 1,500-এর মতো সিট আছে কলকাতায়, আসানসোল আর সঙ্গে সঙ্গে শিলিগুড়ি, এগুলো যেগুলো আছে এগুলোতে কিছুটা 2000-এর মতো সিট আছে। কত লাখ পরীক্ষা দেবে বলো তো ওয়েস্ট বেঙ্গল থেকে? কমপক্ষে 10 লাখের, কমপক্ষে 10 লাখ বা 5 লাখ তো পরীক্ষা দেবে। ধরো না 5 লাখ আমি মেনে নিলাম পরীক্ষা দেবে। তো ভাবো সেখানেও পরীক্ষা দাও। তোমাদের যখন এই পরীক্ষা হচ্ছে না আমি বলবো, তবে বাংলার যে ক্লাসগুলো আমি তোমাদের দিচ্ছি এই ক্লাসগুলো অবশ্যই ফলো করো। সঙ্গে সঙ্গে তোমাদের জন্য একটি নম্বর 1 batch, 0 to hero batch, সেরা স্ট্র্যাটেজি অনুযায়ী প্রস্তুতির জন্য একলব্য ব্যাচ নিয়ে আসা হয়েছে। যারা এডমিশন হতে চাও এই যে নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিতে পারবে। এই ব্যাচে তোমরা ডিটেলসে প্রত্যেকটি ক্লাস পেয়ে যাবে, ঠিক আছে? জিরো লেভেল থেকে প্রত্যেকটি ক্লাস তোমাদের সহজ থেকে সহজতম উপায়ে পড়ানো হবে, শেখানো হবে। ব্যাকরণ, সাহিত্যের ইতিহাস, টেক্সট, প্রত্যেকটি অংশ থেকে তোমাদের কি ধরনের প্রশ্ন পরীক্ষায় আসতে পারে, প্রত্যেকটি কমনযোগ্য প্রশ্ন সাজেশন ভিত্তিক তোমাদের কিন্তু ক্লাসে আলোচনা করে দেওয়া হবে, ঠিক আছে? প্রত্যেকটা টপিক। তো এটা 11ই সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে এই ব্যাচটি। টোটাল 8 মাসের কোর্স, ফি হচ্ছে মান্থলি ব্যবস্থা আছে এবং তোমাদের হাই কোয়ালিটির ক্লাস, তোমরা এই কোয়ালিটির ক্লাস ওয়েস্ট বেঙ্গলের কোথাও পাবে না। তোমাদের নম্বর 1 গাইড দেওয়া হবে, ঠিক আছে? পুরোপুরি সর্বসেরা প্রস্তুতি অনুযায়ী তোমাদের ক্লাস করানো হবে, কোথাও কোনো ডাউট থাকবে না, ঠিক আছে? যাই হোক, যারা এডমিশন হতে চাইছো এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রত্যেকেই হোয়াটসঅ্যাপ করে নেবে।
আর অবশ্যই তোমাদের যদি কারো কোনো বন্ধু থাকে বা বোন থাকে বা ভাই থাকে, তাদের সঙ্গে একটু ক্লাসটি শেয়ার করে নাও, ঠিক আছে? বা যদি কেউ অ্যাডমিশন হতে চায় তাদেরকে একটু জানিয়ে দেবে, এইটুকু অনুরোধ। কারণ তোমাদের জন্য আমি যে রেগুলার এই ধরনের মক টেস্টগুলো নিয়ে আসছি, তো এইটুকু শেয়ার করে দাও, অন্তত অ্যাডমিশন না হলেও ক্লাসটি অ্যাটেন্ড করুক, ঠিক আছে? অ্যাডমিশন হতে হবে তার কোনো মানে নেই, তবে ক্লাসটি অ্যাটেন্ড করতে পারবে, ঠিক আছে? যাই হোক, চলো আমরা প্রথম প্রশ্নের দিকে চলে যাব। তো প্রত্যেককে আরও একবার জানিয়ে নিই যে শুভ সন্ধ্যা, প্রত্যেককে আবার পুনরায় জানিয়ে নিই শুভ সন্ধ্যা, প্রত্যেককে শুভ সন্ধ্যা, বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো এবং তোমাদের যে লক্ষ্য সেই লক্ষ্য পূর্ণ করো। সেই লক্ষ্যের জন্য অবশ্যই নোটিফিকেশান প্রয়োজন, বিজ্ঞপ্তি প্রয়োজন। তো আপাতত তুমি তো পথ চলো, ঠিক আছে? যাই হোক, চলো তাহলে প্রথম গানে গানে তব বন্ধন যাক টুটে। এখানে দেখো গানে গানে তব বন্ধন যাক টুটে। দেখো বিশেষ করে যখন এই ধরনের বাক্য থাকে এবং যখন দেখবে শব্দ দ্বৈত হয়ে আছে, কি আছে? শব্দ দ্বৈত। শব্দ দ্বৈত যখন হয়ে আছে তখন একটা শব্দকে বাদ দিয়ে দিও, তাহলে তোমরা কারকটা নির্ণয় করতে সুবিধা হবে। তাহলে একটি শব্দকে যদি তুমি বাদ দিয়ে দাও তাহলে কি হবে? একটি শব্দকে যদি তুমি বাদ দিয়ে দাও তাহলে দেখো এখানে গানে তব বন্ধন যাক টুটে, ওকে? তো গানে তব বন্ধন যাক টুটে, তাহলে এখানে কি হচ্ছে? গান। দেখো অধিকরণে বিপসা হলে কি হবে? পুষ্পে পুষ্পে ভরা সাখী। অধিকরণে বিপসা হলে কি হবে? পুষ্পে পুষ্পে ভরা, সরি ঠিক আছে, এটা তো এটা করণের বিপসায় হবে, এটা করণের বিপসায়। থামো থামো, কুঞ্জে কুঞ্জে গাহে পাখি হবে, কুঞ্জে কুঞ্জে, ঠিক আছে, এটা অধিকরণে বিপসা, কুঞ্জে কুঞ্জে গাহে পাখি। তো পাখি কোথায় গান করছে? কুঞ্জে। তো এটা অধিকরণে বিপসা, তবে এটা করণে বিপসা। আর পুষ্পে পুষ্পে ভরা সাখী এটাও হবে, ঠিক আছে, করণে বিপসা। তো এখানে তোমাদের হয়ে যাচ্ছে কি? করণে বিপসা। আচ্ছা, কর্মে বিপসার যদি আমরা একটা উদাহরণ দেখি, দেখো যদি আমরা কর্মকারকের যে বিপসা, সেই বিপসার যদি একটি উদাহরণে দেখি, সেই বিপসার কি উদাহরণ হবে চলো তাহলে আমরা দেখে নিই। দেখো কর্মে যে বিপসা, এই বিপসা যেমন ধরো যে জিজ্ঞাসিব, জিজ্ঞাসিব, ওকে, যে জনে জনে, জিজ্ঞাসিব জনে জনের তলায় দাগ। তো কাকে জিজ্ঞাসাবো? জনে জনে। তো এটা কর্মে বিপসা। যাই হোক, ক্লাসটি কেমন লাগছে জানাবে, ওকে। আর যারা এখনও শেয়ার করোনি, আমি বললাম যে শেয়ার করে দিও। আর তোমরা অনেকেই ক্লাসটি অ্যাটেন্ড করো কিন্তু কমেন্ট করো না কেউ, তো ক্লাস শেষে অবশ্যই জানাবে কেমন লাগছে, হোমওয়ার্কগুলো করবে, তাতে আমি অনেকটা মোটিভেট হব, অনেকটা তোমাদের জন্য এই ধরনের ক্লাসগুলো প্রত্যেক দিন নিয়ে আসবো। যাই হোক, দেখো ত্রিলোচন, ত্রিলোচন সমাস নির্ণয় করো। ত্রিলোচন সমাস নির্ণয় করতে বলা হয়েছে যে কি সমাস হবে। দেখো ত্রিলোচন, ওকে, কি আছে? ত্রিলোচন আছে, কি সমাস হবে দেখো। যে প্রথমেই দেখো আমাদের কি আছে ত্রিলোচনের ক্ষেত্রে, দেখো এখানে প্রথমে ত্রি আছে মানে তিন আছে, আর লোচন আছে মানে তিনটে চোখ। ওকে, কি আছে? তিনটি চোখ। তাহলে দেখো তিনটি চোখ, যদি দেখো এখানে ত্রিলোচন বলতে আমরা কাকে পাবো? মহাদেবকে পাবো। ত্রিলোচন বলতে কাকে পাবো? মহাদেবকে পেয়ে যাব, ঠিক আছে, শিবকে পেয়ে যাব। তাহলে এখানে হয়ে যাবে ত্রিলোচন, যেহেতু তিনটি লোচনের সমাহার হচ্ছে না, মহাদেবকে বোঝাচ্ছে, তাই তিন লোচন, যার সংখ্যাবাচক বহুব্রীহি, যেহেতু পূর্বপদটা সংখ্যাবাচক, এটা কি সংখ্যাবাচক বিশেষণ, এটি কি সংখ্যাবাচক বিশেষণ। ওকে, তাই এটা কি হয়ে যাবে? সংখ্যাবাচক বহুব্রীহি হয়ে যাবে। আর দেখো এখানে তোমাদের খুব ভালোভাবে এগুলো দেখতে হবে, দেখে দেখে এক একটা ব্যাখ্যা বিশ্লেষণ করতে হবে। যেমন ধরো এক পায়া হতে পারে, তো এক পায়া বলতে টেবিলকে বোঝায়, ঠিক আছে। দো নলা হতে পারে, দো নলা বলতে বন্দুককে বোঝায়। তো এগুলো প্রত্যেকটাই সংখ্যাবাচক বহুব্রীহি, এগুলো প্রত্যেকটাই সংখ্যাবাচক বহুব্রীহি হয়ে যাবে। যেমন চতুর্মুখ মানে ব্রহ্মাকে বোঝায়, চতুর্মুখ মানে ব্রহ্মাকে বোঝায়। যাই হোক, চলো নেক্সট প্রশ্নে আমরা চলে যাব। দেখে নাও ঘি ভাত কি হয়ে যাবে। দেখো এখানে আমাদের আছে ঘি আর একটা আছে ভাত। যেমন পলান্ন হয়ে থাকে, যেমন পলান্ন হয়ে থাকে, এখানে পলান্নতে কি আছে? পল প্লাস অন্ন, পল মানে মাংস, ভাত, তো মাংস প্লাস অন্ন মানে ঘি মিশ্রিত ভাত, এটা আমাদের মধ্যপদটা যেটা হবে মিশ্রিত, তো এটা আমাদের হয়ে যাবে কি মধ্যপদলোপী কর্মধারয়। যারা চার করেছো সঠিক, ঠিক আছে, কারণ ঘিয়ের ভাত কর্ম এখানে নেই, দেখো সম্বন্ধ নেই। যাই হোক, নেক্সট দেখো সিঁদুর রাঙা, সিঁদুর রাঙা, ঠিক আছে, অরুণ রাঙা, সঙ্গে সঙ্গে আপেল রাঙা। তো এখানে দেখো আমাদের কি আছে সিঁদুর রাঙা, এটা কি করবে দেখে নাও। সিঁদুর রাঙা কি করে নেবে দেখে নাও। এখানে দেখো সিঁদুর যে শব্দটি আছে, এই সিঁদুর, ওকে, এই সিঁদুর হচ্ছে আমাদের দেখো একটি বিশেষ্য, আর এই যে রাঙাটা হচ্ছে একটা বিশেষণ। রাঙাটা হচ্ছে কি বিশেষণ, রাঙাটা কি বিশেষণ। তাহলে সিঁদুরের দেখো সাধারণ ধর্ম কেমন হয়ে থাকে, সিঁদুর কেমন হয়ে থাকে বলো তো? লাল হয়ে থাকে, তো লালেই আছে, রাঙা মানে লাল। তাহলে এটা সিঁদুরের ন্যায় রাঙা, যদি ব্যাস বাক্যটা করে কি হবে? সিঁদুরের ন্যায় রাঙা, এই ন্যায়টা কি সাদৃশ্যবাচক শব্দ, তো এটা হয়ে যাবে উপমান কর্মধারয়। ওকে, তাহলে এখানে তোমাদের 2 হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখে নাও গুপ্তচর। এবার রাজাদের গুপ্তচর ছিল, বা এখন তো রাজা নেই, তো এখন কি হয়েছে প্রত্যেকটা দেশের গুপ্তচর আছে।
যেমন বিভিন্ন র এজেন্ট তোমরা বিভিন্ন সিনেমাতে পেয়েছো। তো যাই হোক, গুপ্তচর কী হয়ে যাবে? তো কী হয়ে যাবে? গুপ্ত, এটাকে প্রত্যয় করলে কী হবে বলো তো? গুপ্ত ত্রিযোগ ট হবে, ড হবে না ক হবে, কে বলতে পারবে? ঠিক আছে, এটা যদি আমরা প্রত্যয় করি কি হবে? ট ড ক কোন প্রত্যয়টা হবে এটা তোমরা কমেন্ট করো, ঠিক আছে, এটা তোমরা কমেন্ট করবে। তবে গুপ্তচর যেটা হয়ে যাবে গুপ্তচর যে হয়ে যাবে, কি হয়ে যাবে? উপপদ তৎপুরুষ হয়ে যাবে, ঠিক আছে, কি হয়ে যাবে বলো? উপপদ তৎপুরুষ, খুব ভালোভাবে মনে রাখবে, কি হয়ে যাবে? উপপদ তৎপুরুষ। তাহলে এখানে কি হয়ে যাচ্ছে? গুপ্তচরকে যদি আমরা প্রত্যয় নির্ণয় করি, এখানে ট প্রত্যয় হবে, ড প্রত্যয় হবে না ক প্রত্যয় হবে? তো মনে রাখবে এখানে তোমাদের গুপ্তচর, তো এখানে তোমাদের যে প্রত্যয় হয়ে যাবে সেটা হচ্ছে ট প্রত্যয় হয়ে যাবে, এগুলো অপ্রত্যয় প্রত্যেকটাই। যাই হোক, চলো নেক্সট প্রশ্নে, যে বাংলায় কত ধরনের জটিল বাক্য হতে পারে? বাক্য থেকে দেখো প্রশ্ন, তোমাদের আমি গত ক্লাসে বাক্য থেকে প্রশ্ন রেখেছিলাম, আজকেও আছে। তো বাংলায় জটিল বাক্য কত প্রকারের হতে পারে? ঠিক আছে, জটিল বাক্য কত প্রকারের হতে পারে? দেখো জটিল বাক্যের বিশেষ করে যে অপ্রধান খণ্ডবাক্য, অপ্রধান খণ্ডবাক্য তিন প্রকারের হতে পারে, ঠিক আছে। জটিল বাক্যের যে অপ্রধান খণ্ডবাক্য সেটা তিন প্রকারের হতে পারে, এটা মাথায় রাখবে। কত প্রকারের? তিন প্রকারের হতে পারে, এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। কি কি তিন প্রকার? এক হচ্ছে বিশেষ্য, এটা নিয়ে তোমরা ক্লাস কে কে চাও একটু জানাবে তো, আমি 2-3 দিন ধরে একই কথা বলছি, তোমাদের এই ক্লাসটা নিয়ে আসবো, ওকে। বিশেষ্য স্থানীয় অপ্রধান খণ্ডবাক্য একটি। দুই হচ্ছে বিশেষণ স্থানীয়, কে কে ক্লাস চাও একটু কমেন্ট করবে। দুই হচ্ছে বিশেষ্য স্থানীয়, তিন হচ্ছে ক্রিয়া বিশেষণ স্থানীয়। এগুলো ডিটেলসে একটা ক্লাস তোমাদের জন্য ইউটিউবে, কে কে চাও একটু কমেন্ট করো, ঠিক আছে। চলো নেক্সট চলে যাব। বাক্যে কর্তাভাব বা কর্মভাব বা ক্রিয়ার ভাবের প্রাধান্য বোঝাতে ক্রিয়ার যে বিভিন্ন রূপ হয় তাকে আমরা কি বলবো? বাক্যের যে ভাব মানে ক্রিয়ার যে ভাবের অর্থ প্রাধান্য পায় সেটা কোথায় পায়? যেমন কর্তার কখনো ভাব, কখনো কর্তা প্রধান হয়, কখনো কর্ম প্রধান হয়, কখনো ক্রিয়ার ভাব প্রধান হয়, সেটা হচ্ছে আমাদের বাক্য না বাচ্য? অবশ্যই বাচ্য। তো এটা কী হয়ে যাবে? বজ্যোগ ন্যাত প্রত্যয় হয়ে যাবে। এটা মনে রাখবে, দুটোরই ব্যুৎপত্তি একই, বজ্যোগ ন্যাত। নেক্সট প্রশ্ন চলে যাবো। দেখো বাহ্য শব্দটির প্রকৃতি প্রত্যয় করলে কি হবে? দেখো বাহ্যতে আমাদের কি আছে? বহ ধাতু তো আছে, এখানে দেখো বয়ে আকার হয়ে যাচ্ছে, অর্থাৎ এখানে দেখো বৃদ্ধি হয়ে যাচ্ছে, আ হয়ে যাচ্ছে, তাই না? অটা কি হয়ে যাচ্ছে? আ হয়ে যাচ্ছে। তো যাই হোক, গুণ বৃদ্ধি অ আ, হ্যাঁ অ থেকে আ, এটা গুণ বৃদ্ধি উভয়ই হয়। তো এখানে যখন এই আটা হয়ে যায় অ থেকে বেশিরভাগ ক্ষেত্রে, বেশিরভাগ ক্ষেত্রেই ন্যাত হয়, যেমন লক্ষ্যর ক্ষেত্রে, ভোজ্যর ক্ষেত্রে আর নিয়োজ্যর ক্ষেত্রে, সঙ্গে সঙ্গে ভেদ্যর ক্ষেত্রে, এগুলোর ক্ষেত্রে নথ হয়। কিন্তু বাকিগুলো যেগুলো এরকম আমাদের আ হচ্ছে না, সেগুলোর ক্ষেত্রে আমাদের বেশিরভাগই তোমাদের, বেশিরভাগ নয় সবগুলোতে তোমাদের যত হয়ে থাকে, ঠিক আছে। আচ্ছা, আমি তোমাদের গত ক্লাসে বলেছিলাম যে শিষ্য, এটাকে ব্যুৎপত্তি নির্ণয় করলে কি হবে কে বলতে পারবে? শিষ্য, একে যদি ব্যুৎপত্তি নির্ণয় করি কি হতে পারে, চলো কমেন্ট করবে, ঠিক আছে। আমি যাই হোক বলে দিচ্ছি, শ্বাস ধাতু আছে, সঙ্গে সঙ্গে কি হবে, যত হবে, ন্যাত হবে না ক্যাপ হবে, কমেন্ট করবে, ঠিক আছে। প্রত্যেকেই কমেন্ট করো, তাহলে জানবো তোমরা কিছু শিখেছো। দেখো নেক্সট, সন্দেশটা নষ্ট হয়ে গেল, সন্দেশের তলায় দাগ। এখানে যে ধরনের বিশেষ্যের উদাহরণ, গুণবাচক বিশেষ্যের উদাহরণ, গুণবাচক তো নয় সন্দেশ, সমষ্টিও নয়। গুণের যেমন মায়া, মমতা, হিংসা, ঠিক আছে, সহজ, এগুলো গুণ। আর সমষ্টি দল, ঠিক আছে, আর সংঘ, সমিতি, পাল, এটা বস্তুবাচক। সন্দেশ একটা কি বস্তু, ক্রিয়াবাচক তো নয়, ক্রিয়াবাচক দর্শন হবে, শ্রবণ হবে, তাই না, অধ্যাপনা হবে, এগুলো হবে, তো এটা বস্তুবাচক। যাই হোক, নেক্সট প্রশ্নে চলে যাব। চলন্ত গাড়িতে নামতে নেই, এখানে চলন্তের তলায় দাগ, এটা কী ধরনের বিশেষণ অ্যান্সার করতে হবে। চলন্ত গাড়িতে নামতে নেই, এটা কী ধরনের বিশেষণ অ্যান্সার করতে হবে, ঠিক আছে। চলো অ্যান্সার করো, কী ধরনের বিশেষণ। দেখো এখানে কৃদন্ত বিশেষণ আছে, অব্যয়জাত বিশেষণ আছে। তো এখানে দেখো চলন্ত যদি বলে, চলন্ত গাড়ি, তো গাড়িটা কিভাবে যাচ্ছে, চলন্ত অবস্থায় যাচ্ছে, তো এটা অবস্থাবাচক কিন্তু বিশেষণও হয়। তো এখানে অবস্থাবাচক নেই তো, তাহলে চলের সঙ্গে আমাদের অন্তঃপ্রত্যয় যোগ হয়ে হয়েছে চলন্ত, চল ধাতু যেহেতু, তাই এটা কৃদন্ত হয়ে যাবে, ঠিক আছে। কি হয়ে যাবে? কৃদন্ত হয়ে যাবে। কি হয়ে যাবে? কৃদন্ত। আর তদ্ধিতান্তর ক্ষেত্রে কি হয়? বুনো মোষ, এই বুনোটা হয়ে থাকে তদ্ধিতান্ত, ঠিক আছে, বুনো মোষ, বুনোটা হয়ে থাকে তদ্ধিতান্ত। সেই সঙ্গে সঙ্গে তোমাদের আরও কি আছে, সংজ্ঞাবাচকের ক্ষেত্রে কি হয়ে থাকে? সংজ্ঞাবাচক তোমরা যদি দেখো যে ধরো ঢাকাই শাড়ি, ঠিক আছে, মোগলাই পরোটা, এগুলো আমাদের কি হয়ে থাকে? সংজ্ঞাবাচক বিশেষণ। এখানে তোমাদের কি আছে? অব্যয়জাত বিশেষণ। কি আছে? অব্যয়জাত বিশেষণ। যেমন আচ্ছা পাগলের পাল্লায় পড়লাম, তো অব্যয় পদটাই যখন বিশেষণ হয়ে যায় তখন সেটা অব্যয়জাত, ঠিক আছে। যাই হোক, নেক্সট প্রশ্ন, শাস্তি তোমাকে পেতেই হবে, যেহেতু শত্রুর গুপ্তচরের সঙ্গে তোমারও যোগাযোগ ছিল। কি আছে দেখো, শাস্তি তোমাকে পেতেই হবে। কি বলেছে? শাস্তি তোমাকে পেতেই হবে। এখানে অব্যয় থেকে তোমাদের প্রশ্ন রাখা হয়েছে, কি ধরনের অব্যয় দেখো, সিদ্ধান্ত সূচক অব্যয়ে যেহেতু থাকে না, কি থাকে? এই জন্য, অতএব, অতএব, সুতরাং, এগুলো থাকে। সংশয় সূচকে কি থাকে? বুঝি, হয়তো, ঠিক আছে, বোধহয়, এগুলো হচ্ছে সংশয় সূচক। সংকোচক তো নয়, তাই না? সংকোচক কি? সংকোচক নয়, সংকোচকে কিন্তু হতে পারে। হ্যাঁ, তুমি কি বলবো যে বন্দে মাতরম, মরে যাব কিন্তু বন্দে মাতরম বলতেই থাকবো, এরকম কিন্তু, তবু হাসপাতালে নিয়ে গেলাম তবু রোগীটি মারা গেল, ঠিক আছে। অপূর্ব নীতি ছাড়বে না বরং চাকরি ছাড়বে, বরং তুমি সব বুঝেছো অথচ ভুল করছো, অথচ এখানে বিপরীত ফলটা বোঝায়, তাই না? আর হেতুবোধক এটা বলা হচ্ছে যেহেতু হেতু বোঝাচ্ছে যে শাস্তি যে তুমি পাবে কারণ তোমার শত্রুর গুপ্তচরের সঙ্গে যোগাযোগ ছিল। তো হেতুবোধকে এই জন্য হতে পারে, এই কারণে হতে পারে, যেহেতু হতে পারে, ঠিক আছে। ক্লিয়ার? কে কে বুঝেছো একটু জানাবে তো, কে কে বুঝেছো একটু কমেন্ট করো। যাই হোক, নেক্সট প্রশ্নে আমরা চলে যাব। যে পরিশ্রম করবে সেই ফল পাবে, সুফল পাবে। যে পরিশ্রম করবে সেই হচ্ছে ফল পাবে, এটা আমাদের কি হয়ে যাবে দেখো, অ্যান্সার করো। যে পরিশ্রম করবে সেই ফল পাবে, এটা কি হয়ে যাবে দেখো। তো দেখো এখানে যখন যে সে এরকম যদি থাকে, কি থাকে, যদি তোমাদের যে সে থাকে তো এগুলো আমাদের কি হবে দেখো, অ্যান্সার করো। দেখো অন্যাদিবাচক সর্বনাম অন্য, অপর, অমুক, এগুলো অন্যাদিবাচক। সাপেক্ষ যে সে হতে পারে, যত মত তত পথ, যখন তুমি আসবে তখন আমি যাব, যখন তখন, এগুলো সংযোগবাচক হয়ে থাকে যে, ঠিক আছে, সংযোগবাচক যে হয়ে থাকে, যা হয়ে থাকে, তো এটা সাপেক্ষ, কারণ এখানে যে পরিশ্রম করবে সেই সুফল পাবে, সাফল্য। দেখো এখানে কোনো ক্রিয়া একই বাক্যস্থিত অন্য একটি ক্রিয়ার উপর নির্ভরশীল হলে যে ক্রিয়াটির উপর নির্ভরশীল হয় এই ক্রিয়াটির ভাবকে আমরা কি বলি? দেখো নির্দেশক ভাব, সংযোজক ভাব, অনুজ্ঞা ভাব, এখানে তোমাদের তিনটে ভাবের কথা কিন্তু এখানে আছে। কটি আছে ক্রিয়ার? তিনটি ভাব। ভাবের ইংলিশ টার্ম জানো? Mood, mood, mood. এই মুড নিয়ে তোমাদের কথা বলেছিলাম রাজা রামমোহন রায়ের গৌড়ীয় ব্যাকরণে এই মুডের কথা কিন্তু আছে, বলেছিলাম। কার কার মনে আছে একটু জানাও তো। এই মুডের কথা তোমাদের বলেছিলাম, কার কার মনে আছে যে রাজা রামমোহন রায়ের গৌড়ীয় ব্যাকরণে এই ক্রিয়ার মুডের কথা আছে। যাই হোক দেখো, তো ক্রিয়ার মুড মনে রাখবে প্রধানত দুই প্রকারের, সেটা হচ্ছে নির্দেশক আর অনুজ্ঞা। তো এখানে আমাদের দেখো কি আছে, নির্দেশকভাবে কি হয় যে একটা সাধারণ নির্দেশ বোঝাবে সেটাই নির্দেশক ভাব। যেমন ছেলেটি উত্তর করছে, তোমরা biswa joy youtube channel follow করছো, এগুলো নির্দেশক ভাব। আর অনুজ্ঞা ভাব, মন দিয়ে পড়াশুনো করো, এগুলো অনুজ্ঞা ভাব। এখানে সংযোজক ভাব উত্তর, সংযোজক ভাব এখানে উত্তর, ঠিক আছে, এখানে সংযোজক ভাব হয়েছে উত্তর। চলো নেক্সট চলে যাবো, দেখে নাও ভিজে গেল মন, কি আছে? ভিজে গেল, ভিজে গেল মানে কি? ভিজিয়া। তো ভিজিয়া আমাদের অসমাপিকা ক্রিয়া, তাই না? অসমাপিকা ক্রিয়া, তাহলে গেল এটা আমাদের কি? সমাপিকা ক্রিয়া। তাহলে ভিজিয়ে গেল, ভিজে গেল মন, তো এটা অসমাপিকা প্লাস সমাপিকা কি হয়ে যায়? যৌগিক ক্রিয়া হয়ে যায়। আর যুক্ত ক্রিয়া কি হয়ে যায়? লজ্জা পা, যখন লজ্জা পা এই দুটোর তলায় দাগ থাকবে, প্রণাম কর, এই দুটোর তলায় দাগ থাকবে, তখন এগুলো যুক্ত হয়ে থাকে। নাম ধাতু যে বলেছিলাম তোমাদের, পবিত্রিলা, ঠিক আছে, নিরবিলা, এগুলো হয়ে থাকে কি নাম ধাতুজ। মৌলিক করে, নাচে, গাহে, এগুলো মৌলিক, তো এটা যৌগিক হয়ে গেল। নেক্সট দেখে নাও, নিম্নের যেটি সম্মুখ স্বরধ্বনি নয়। তো দেখো আমাদের জিহবা, ঠিক আছে, আমাদের যে জিহবা, এই জিহবার অগ্রপশ্চাৎ, অগ্রপশ্চাৎ অনুযায়ী যে ভাগ, সেটা দেখে নাও। এখানে হ্রস্বই আছে, এখানে হ্রস্ব উ আছে, এখানে এ আছে, এখানে ও আছে, এখানে এ আছে, এখানে আমাদের ও আছে এবং নিচে কি আছে? আ আছে। তো জীব যখন সামনের দিকে এগিয়ে গিয়ে উচ্চারণ হয় যে ধ্বনিগুলো, সেগুলো হচ্ছে অগ্র, ঠিক আছে, যেগুলোকে বলা হয় সম্মুখ স্বরধ্বনি। আর যেগুলো পিছিয়ে গিয়ে উচ্চারণ হয় সেগুলো হচ্ছে পশ্চাৎ, আর যেটা মিডিলেই থেকে যায় সেটা হচ্ছে মধ্য বা কেন্দ্রীয়। খুবই ইম্পর্টেন্ট কিন্তু এই কেন্দ্রীয়টা। যাই হোক, এখানে আমাদের দেখো যে কোনটা নয় বলেছে সম্মুখ, তো এখানে দেখো এ, এ, হ্রস্বই বা ই, এগুলো তো আমাদের সম্মুখ, তো এখানে আমাদের এটা পশ্চাৎ, তো এটা হবে সঠিক উত্তর ক। কে কে বুঝেছো বলো তো কমেন্ট করবে, কে কে বুঝেছো তোমাদের প্রত্যেকেরই কমেন্ট চাই। নেক্সট চলে যাব, দেখো কম্পিত ব্যঞ্জন কোনটি নয়, এটা তোমাদের কালকে বলেছিলাম, কি বলেছিলাম কে বলতে পারবে কমেন্ট করো। এটা তো তাড়িত, এটা তাড়িত অল্পপ্রাণ, তাড়িত অল্পপ্রাণ প্লাস ঘোষ, তাড়িত অল্পপ্রাণ ঘোষ। এটা কি? এটা ল হচ্ছে পার্শ্বিক, ল কি পার্শ্বিক, সঙ্গে সঙ্গে তরল, তাই না? সঙ্গে সঙ্গে তরল, সঙ্গে সঙ্গে কি অর্ধ ব্যঞ্জন। রটা কি? রটাও অর্ধ ব্যঞ্জন, সঙ্গে সঙ্গে তরল, সঙ্গে সঙ্গে কম্পিত। মনে রাখবে এটা আমাদের এই উত্তর। তো এটা আমি তোমাদের কালকে বলেছিলাম, এটাকে বলা হয় নৈকট্য ব্যঞ্জন, নৈকট্য ব্যঞ্জন। ক্লাসগুলো কেমন লাগছে এবং তোমরা হেল্প হচ্ছে তোমাদের একটু জানাবে তো, ঠিক আছে। নেক্সট চলে যাবো, দেখে নাও যে তিনি রাত্রি 8টা থেকে গান গেয়ে চলেছেন, ঠিক আছে। তো দেখো 8টা থেকে একটা কি বোঝাচ্ছে? কাল বোঝাচ্ছে, স্থান বোঝাচ্ছে, না বিষয় বোঝাচ্ছে? কি বোঝাচ্ছে? কাল বলতে একটা সময় বোঝাচ্ছে, এটা একটা মুহূর্ত বোঝাচ্ছে। তো এটা অবশ্যই কালবাচক হয়ে যাবে, স্থানবাচক তো নয়, এটা অবস্থানও নয়, ঠিক আছে। অবস্থানবাচক মানে যে জায়গা থেকে কর্তা দাঁড়িয়ে কাজটা করে সেটা অবস্থান। আর ঠিক আছে, কর্তা যে জায়গায় কাজটা করবে, যেমন ধরো যে কি বলবো, যে পকেট থেকে টাকা পড়লো, তো এখানে দেখো কর্তা কোনো স্থান থেকে সরে যাবে, ঠিক আছে, তখন স্থানবাচক হবে। আর যদি বলি যে ছেলেটির পকেট থেকে বা ছেলেদের পকেট থেকে বা ছেলে পকেট থেকে, ঠিক আছে, টাকা পড়লো, তখন এখানে, ঠিক আছে, তখন এখানে কি হয়ে যায় যে ছেলেদের পকেটে এই যে এইগুলো যেগুলো হয়ে যায়, যে ছেলেদের পকেটে ধরো টাকা ছিল বা সরি টাকাটি ছেলেটির পকেটে টাকাটি পড়ে গেল, তখন মানে এখানে কর্তা যে স্থানে থাকে সেখান থেকে, বা এটা বলতে পারো গাছ, হ্যাঁ গাছ, গাছেদের, বা এটাকে আরও ভালোভাবে উদাহরণটা যদি দিই বুঝতে সুবিধা হবে, যে ছেলেরা গাছ থেকে পাতা পাড়ল। তো দেখো এখানে কর্তা কী করছে, একটা স্থান থেকে একটা কাজটা করছে, মানে গাছ থেকে, মানে একটা জায়গা থেকে কর্মকে সরিয়ে নিচ্ছে, তো এগুলো অবস্থান হয়। যাই হোক, নেক্সট দেখে নাও অনুরূপ এই অব্যয়ীভাব সমাসটি গড়ে উঠেছে, এখানে কি হবে অনুরূপ, এখানে অনুরূপ দেখো অব্যয়ীভাব সমাস, এখানে যে কিভাবে এই অব্যয়ীভাব সমাসটি গড়ে উঠেছে এটা তোমাদের জানাতে হবে। ওকে, প্রত্যেকে কমেন্ট করবে যে এটা আমাদের কোন অব্যয়ীভাব হয়ে যাবে। দেখো অব্যয়ীভাবে তোমাদের পূর্বপদের অর্থ প্রাধান্য পায়, কি হয়? পূর্বপদের অর্থ প্রাধান্য পায়। তাহলে এখানে কি বলা হয়েছে? অনুরূপ। তো এখানে দেখো অনুরূপ যে শব্দটা এখানে নেওয়া হয়েছে, কি নেওয়া হয়েছে? অনুরূপ। তো এটা কি হয়ে যাবে তোমাদের, এটা কি হবে অ্যান্সার করো।
কি হয়ে যাবে এটা? তো যোগ্য হয়ে যাবে, ঠিক আছে, যোগ্যতা অর্থে কি হয়ে যাবে? যোগ্যতা অর্থে মনে রাখবে। অনুরূপ, অনুপ্রেরণা, হ্যাঁ, এগুলো হয়ে যাবে ব্যাসবাক্য, রূপের যোগ্য, অনুপ্রেরণা, প্রেরণার যোগ্য, যাই হোক। নেক্সট চলে যাবো, দেখো রূপক কর্মধারয় সমাসে সমস্ত পদটি কী থাকে। ধরো আমি বললাম যে মন মাঝি, তো মন মাঝি এটাই সমাসবদ্ধ পদ, এটাই সমস্ত পদ, তাই না? তো এখানে মনটাও বিশেষ্য পদ হয়ে থাকে, মাঝিটাও বিশেষ্য পদ হয়ে থাকে, তো এটা দুটোই বিশেষ্য পদ হয়ে থাকে, ক হয়ে থাকে। নেক্সট দেখে নেব যে শর্ত সাপেক্ষ বাক্য যে নামে পরিচিত। শর্ত সাপেক্ষ, যদি তুমি আসো তবে আমি যাব, তো এই শর্ত সাপেক্ষ বাক্য, তো এটা আমাদের যাকে বলা হয় কার্যকারণাত্মক বাক্য। যারা ক করেছো সঠিক। নেক্সট দেখে নেব পিদিম যে ধরনের শব্দের উদাহরণ। মেন শব্দ হলো, তৎসম শব্দ হলো প্রদীপ। এটা এসএসসিতে আসা প্রশ্ন, এখান থেকে তোমাদের এসেছে পিদিম থেকে বিকৃতভাবে উচ্চারণ হয়ে অর্ধ তৎসম হয়ে যাবে সঠিক উত্তর। তাহলে দেখো এখানে তোমাদের টোটাল 21টি প্রশ্ন ছিল, এখানে টোটাল 21টি প্রশ্ন ছিল, কতগুলো সঠিক হলো কমেন্ট করবে, কতগুলো সঠিক হলো প্রত্যেকেই কমেন্ট করো, ঠিক আছে। আর ক্লাসটি কেমন লাগলো জানাও, ক্লাসটি কেমন লাগলো জানাবে। আর তোমাদের আমি আরও বলছি যে এসএসসি যখন হবে আগামী 5 থেকে 6 মাসের মধ্যে পুরোপুরি পরীক্ষা হয়ে যাবে, এটা ভেবেই পড়াশোনাটা শুরু করো। আর তোমাদের জন্য নিউ ব্যাচ নিয়ে আসা হয়েছে, যারা তোমাদের ভাই বোন যদি কেউ থেকে থাকে, ঠিক আছে, তাদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও। আর কেউ যদি তোমরা ডেমো ক্লাস চাইছো বা ডেমো পিডিএফ নোটস চাইছো, তবু এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নেবে যে স্যার এডমিশন হতে চাই, ডেমো নোটস দেখতে চাই, ঠিক আছে। তো হোয়াটসঅ্যাপ করে নেবে। এখানে বেস্ট তোমাদের পুরোপুরি যে জিরো লেভেল থেকে প্রত্যেকটা পাঠ পড়ানো হবে, ব্যাকরণ, সাহিত্যের ইতিহাস, অনুবাদ অনুষঙ্গ, টেক্সট, প্রত্যেকটি ক্লাস ভিত্তিক, ঠিক আছে। বেস্ট নম্বর 1 পিডিএফ নোটস পেয়ে যাবে তোমরা। আর তোমাদের সঙ্গে সঙ্গে মক টেস্টও হবে, সঙ্গে সঙ্গে প্রত্যেকটা ক্লাসে প্র্যাকটিস সেট আছে। তো তোমরা একটু বন্ধুদের সঙ্গে তোমাদের শেয়ার করে দিও, তোমাদের যে বিভিন্ন গ্রুপে তোমরা যুক্ত আছো সেখানে। যাই হোক, আজকে ছিল এটাই ক্লাসটি, তোমাদের আশা করি ভালো লেগেছে। আর তোমরা প্রত্যেকেই ভালো থাকবে, তোমাদের মা বাবার স্বপ্ন তোমাদের স্বপ্ন, ঠিক আছে। ঈশ্বর আল্লাহ গডের কাছে প্রার্থনা করি তোমাদের জন্য যে তোমাদের স্বপ্ন লক্ষ্য পূর্ণ হোক এবং বিজ্ঞপ্তি খুব তাড়াতাড়ি আসুক। যাই হোক, পড়াশুনো চালিয়ে যাও। তাছাড়া তোমরা অন্যান্য এক্সামের জন্য প্রিপারেশন নিতে পারো, আমি জানালাম। ভালো থেকো প্রত্যেককে, অসংখ্য ধন্যবাদ ক্লাসটিতে উপস্থিত থাকার জন্য। ঠিক আছে।